আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মৌসুমী ধর। রাজ্যের প্রশাসনিক ব্যবস্থাকে সুষ্ঠুভাবে পরিচালনা করার লক্ষ্যে আজ কাছাড় জেলার লক্ষ্মীপুর সহ 22টি জেলায় সমজেলার কার্যালয় উদ্বোধন করা হবে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ কামরূপ মহানগর জেলার জালুকবাড়ির সমজেলা আয়ুক্তের কার্যালয় উদ্বোধন করবেন। কামরূপ মহানগর জেলার দিশপুর ও নিউ গুয়াহাটিকে, হোজাই জেলার লামডিং, নগাঁও জেলার কলিয়াবর ও রহাকেও সমজেলা হিসেবে ঘোষণা করা হয়েছে। অনুরূপভাবে বঙ্গাইগাঁওয়ের অভয়াপুরী, কামরূপ জেলার রঙ্গিয়া, মরিগাঁওয়ের লাহরীঘাট ও জাগিরোড, বিশ্বনাথের গহপুর, ডিব্রুগড়ের নাহরকাটিয়া, দুলিয়াজান, তিংখং ও খোয়াং, শিবসাগরের নাজিরা ও ডিমৌ, চরাইদেও জেলার মাহমরাইকে সমজেলা হিসেবে ঘোষণা করা হয়েছে। উল্লেখ্য, পর্যায়ক্রমে আসামের 21টি জেলায় 39টি সমজেলা কার্যালয় উদ্বোধন করা হচ্ছে। এর অঙ্গ হিসেবে গতকাল প্রথম পর্যায়ে 17টি সমজেলা কার্যালয় উদ্বোধন করা হয়েছিল। এই প্রশাসনিক সংস্কারমূলক ব্যবস্থার মাধ্যমে এখন থেকে সাধারণ নাগরিকরা জমি রাজস্ব, ন্যায় ব্যবস্থা, উন্নয়নমূলক প্রকল্প রূপায়ণ, খাদ্য ও অসামরিক সরবরাহ, আবগারি ইত্যাদি বিভিন্ন জেলা পর্যায়ের সেবাগুলো সমজেলা কার্যালয়ে লাভ করবেন। এদিকে রাজ্যের জনস্বাস্থ্য, কারিগরি, পর্যটন, দক্ষতা নিয়োগ ও শিল্পোদ্যোগ বিভাগের মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া আজ লক্ষ্মীপুরের ফুলের তলে সমজেলা কার্যালয় উদ্বোধন করবেন। মন্ত্রী গতকাল করিমগঞ্জ জেলার রামকৃষ্ণনগর ও পাথারকান্দি দুটি সমজেলা কার্যালয়ের উদ্বোধন করেন। রামকৃষ্ণনগর সমজেলা কার্যালয় উদ্বোধন করে ভাষণ প্রসঙ্গে মন্ত্রী বলেন যে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা রাজ্যের 39টি সমজেলার সঙ্গে রামকৃষ্ণনগরকে সমজেলা করে জনসাধারণের জন্য বিশেষ সুবিধা প্রদান করেছেন। এই অঞ্চলের জনগণকে বিভিন্ন সরকারি কাজে এখন থেকে আর করিমগঞ্জ জেলা সফরে সদরে যেতে হবে না বলে তিনি মন্তব্য করেন। মন্ত্রী বলেন যে এই সমজেলা স্থাপন করার ফলে জনসাধারণ জমির রাজস্ব, উন্নয়নমূলক কাজকর্ম, কল্যাণমূলক প্রকল্পের সেবা, প্রশাসনিক সেবা, পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন, দুর্যোগ ব্যবস্থাপনা ইত্যাদি নাগরিক সেবা পেতে সক্ষম হবেন। বর্তমানে এই সমজেলা কার্যালয়ের কাজকর্ম পর্যটন বিভাগের গেস্ট হাউসের অস্থায়ী কার্যালয়ে চলবে। 1-1.5 বছরের মধ্যে সমজেলার স্থায়ী ভবন নির্মাণ করা হবে বলেও তিনি জানান। মন্ত্রী শ্রী বড়ুয়া গতকাল পাথারকান্দি পূর্ত বিভাগের ডাকবাংলার পাশে পাথারকান্দি সমজেলা কার্যালয়েরও উদ্বোধন করেন। এই উপলক্ষে পাথারকান্দি বিসর্জন ঘাটে এক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়। উভয় অনুষ্ঠানে রামকৃষ্ণনগর সমজেলা আয়ুক্ত ধ্রুবজ্যোতি দেব, চক্র আধিকারিক সৌভিক দত্ত, সাংসদ কৃপানাথ মালা, বিধায়ক কৃষ্ণেন্দু পাল, বিজয় মালাকার, সিদ্দিক আহমেদ চৌধুরী, সমজেলা আয়ুক্ত মিনার্ভা দেবী আরামবাম, করিমগঞ্জের জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদী প্রমুখ উপস্থিত ছিলেন। গুয়াহাটি হাইকোর্ট আসাম লোকসেবা আয়োগের প্রাক্তন অধ্যক্ষ রাকেশ কুমার পালের সময়কালে 14টি জেলা ম্যালেরিয়া আধিকারিক পদের নিযুক্তি বাতিলের নির্দেশ দিয়েছে। একজন বঞ্চিত প্রার্থীর দাখিল করা আবেদনের শুনানি গ্রহণ করে গুয়াহাটি হাইকোর্টের মুখ্য বিচারপতি বিজয় কৃষ্ণ ও বিচারপতি উন্নিকৃষ্ণ নায়ারের খণ্ড বিচারপীঠ 14টি পদের বাছাই তালিকা বাতিল করে নতুন করে নিযুক্তি প্রক্রিয়া আরম্ভ করতে নির্দেশ দিয়েছে। লোকসেবা আয়োগ 2012 সালে স্বাস্থ্য বিভাগের অধীনে 14টি ম্যালেরিয়া আধিকারিক পদের বিজ্ঞাপন প্রকাশ করেছিল।
পরবর্তী পর্যায়ে কমিশন বাছাই পরীক্ষা ও মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত করে 14 জন প্রার্থীর তালিকা প্রকাশ করে, কিন্তু একাংশ প্রার্থীর নম্বর বৃদ্ধি করে উত্তীর্ণ করা হয় এবং শুধু মৌখিক পরীক্ষার নম্বরের ভিত্তিতে প্রার্থী বাছাই নিয়ে একজন বঞ্চিত প্রার্থী উচ্চ ন্যায়ালয়ে মামলা দায়ের করেছিল। এই মামলার ভিত্তিতে গতকাল ন্যায়ালয়ে 14টি ম্যালেরিয়া আধিকারিকের পদের বাছাই তালিকা বাতিল করে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পৌরোহিত্যে অনুষ্ঠিত কেন্দ্রীয় মন্ত্রিসভার বাংলা, অসমিয়া সহ 5টি ভাষাকে ধ্রুপদী ভাষার মর্যাদা প্রদানে বিভিন্ন বিশেষজ্ঞ মহল থেকে সন্তোষ প্রকাশ করা হয়েছে। এর ফলে বিভিন্ন ক্ষেত্রে শিক্ষা, গবেষণা ইত্যাদির সুযোগ লাভ করা যাবে বলে বিভিন্ন পক্ষ থেকে মন্তব্য করা হয়েছে। উল্লেখ্য, এছাড়া অন্য তিনটি ভাষা হল মারাঠি, পালি ও প্রাকৃত। আসামের মুখ্যমন্ত্রী ড হিমন্ত বিশ্ব শর্মা সামাজিক মাধ্যমে কেন্দ্রীয় সরকারের এই সিদ্ধান্তকে আসামবাসীর হয়ে কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানিয়েছেন। গুয়াহাটির আঞ্চলিক আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে আসাম সহ মিজোরাম, ত্রিপুরা, মেঘালয়, নাগাল্যান্ড ও অরুণাচল প্রদেশে আগামী মঙ্গলবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানানো হয়েছে। আবহাওয়ার পূর্বাভাসে আসামের কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টিপাত সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনার কথাও বলা হয়েছে। কাছাড়ের জেলা সৈনিক কল্যাণ আধিকারিক এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে প্রাক্তন সৈনিক যাদের স্ত্রীর নামে এখনও পারিবারিক পেনশনের জন্য পিপিওতে অনুমোদন করা হয়নি, তাদের খুব শীঘ্র ডিসচার্জ বই, পিপিও, ইএসএম পরিচয়পত্র, স্ত্রীর আধার কার্ড সঙ্গে নিয়ে জেলা সৈনিক কল্যাণ আধিকারিকের কার্যালয়ে যোগাযোগ করতে বলা হয়েছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News Silchar মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী সংবাদ আজ রাত 7টা 45 মিনিটে।